হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, আমরা আমরা এখনই যে দোকানে ভিডিও করবো প্রিটি বার্ডস দোকানটি, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা শীতের সিজনে কিভাবে বিড়াল বিড়ালগুলো লালন পালন করবেন, কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর পর গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে সর্বপ্রথমে পার্সিয়ান দিয়ে শুরু করতে চাই। যাদের মিক্স ব্রিড বিড়াল, মিক্স ব্রিডও পাবেন অল্প বাজেটের, সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজারের মধ্যে আমাদের এখানে বিড়াল আছে, ডগ আছে, কিটেন পাপ্পি আছে, সবই আছে ইনশাল্লাহ। আমরা পার্সিয়ান দিয়ে শুরু করতে চাই। পার্সিয়ান বিড়াল এখানে এশ কালার বিড়াল আছে, লং হেয়ার, খুবই কিউট। দর্শক, আমার হাতে যে পার্সিয়ানটি দেখছেন এটা হলো ত্রিপল কোটের বিড়াল। ত্রিপল কোট যেটা বলে লং হেয়ার বলেন, এটা হলো সেমি পাঞ্চের এশ কালার, এটা হলো মেল। এখানে হোয়াইট আছে ফিমেল, হোয়াইট আছে ফিমেল, মেল ফিমেল। দর্শক, মেল ফিমেল আমরা জোড়া চাচ্ছি দর্শকের জন্য তিরিশ হাজার টাকা। কেউ সিঙ্গেল নিলে অবশ্যই সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। কিন্তু দর্শক, এই বিড়ালগুলো কয় টাইম খাওয়াবেন? ছোট বাচ্চাদের স্বাভাবিক চার টাইম খাওয়া দিবেন। ওদের খাবারগুলো যেমন মুরগির মা ব্রয়লার মুরগি বয়েল, মিষ্টি কুমড়া বয়েল, যেমন গাজর, পেঁপে, এগুলো বয়েল করে ব্লেন্ডার করে খাওয়া দিতে পারবেন। আর সম্পূর্ণ জেলি জাতীয় খাবার, নরম, কারণ দর্শক বাচ্চাগুলোকে যখন খাওয়া দিবেন নরম জাতীয় খাবার দিবেন, ওদের পেটে ভালো থাকবে, বদহজম হবে না। অনেক সময় অনেক বাসায় খাবার নিয়মটা অবশ্যই জানবেন। বিড়াল যখন কিনবেন যে কোনো জায়গা থেকে কিনেন, ওদের খাবার নিয়ম অবশ্যই জানা জানবেন, কয়দিন পর পর গোসল করাবেন। এখন শীতের সিজনে পনেরো থেকে বিশ দিন পর পর গোসল করাবেন। ওদের কন্ডিশনার শ্যাম্পু আছে, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। আর এই ক্যাটগুলাকে রেগুলার ব্রাশ করবেন, আপনার যত্ন সহকারে পালবেন। টেম্পারেচার যেমন গরম স্থানে রাখবেন, শীতের সিজনে বাইরে বাতাসে কোনোভাবে রাখবেন না। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি তিরিশ হাজার জোড়া। সিঙ্গেল নিলে সিঙ্গেলে নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। এখানে ফিমেল আছে white colour, white colour female আছে, আড়াই মাস বয়স, খুব সুন্দর লং হেয়ার বিড়াল। দর্শক, ওর পশমগুলো কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর হয়, দেখতেও খুব কিউট। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে দর্শক, যে কোনো সুবিধা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর একটা বিড়াল যখন আমরা যখন সেল করি, অবশ্যই দর্শকদের জন্য আমরা দেখাই দিয়ে থাকি, কারণ ক্যাট ডগ যখন কিনবেন অ্যাক্টিভ আছে কি, প্লেফুল আছে কি, এগুলো অবশ্যই দেখবেন, সুস্থ আছে কি। খুবই কিউট, খুবই প্লেফুল। কারণ এই একটা ক্যাট যখন প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, অবশ্যই সুস্থ মনে করবেন। দর্শক, এখন দেখুন আমরা জিঞ্জার পার্সিয়ান, জিঞ্জার পার্সিয়ান কিন্তু সম্পূর্ণ আপনার ড্র কাটা ব্রাউনের মধ্যে আর কি। এটার বয়স হচ্ছে দুই মাস। এটা এখন food over bread food, chicken boil, fish boil, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এগুলো দেখেন খুবই কিউট। এগুলো হলো মিডিয়াম কোটের বিড়াল বলে আর কি। এগুলো জিঞ্জার পার্সিয়ান মিডিয়াম কোটের, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা জোড়াটি নিতে পারবেন, মেল ফিমেল জোড়া। খুবই কিউট, খুবই সুন্দর। অবশ্যই দর্শক বিড়ালগুলা প্লেফুল, অ্যাক্টিভ, সুস্থ, এগুলো দেখবেন, দেখে শুনে অবশ্যই কিনবেন। এখন দেখেন হবে দর্শক মিক্স ব্রিড, মিক্স ব্রিড ক্যাটগুলা কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না, ভালো কোয়ালিটির মিক্স ব্রিড সবসময় আমাদের সাথে দর্শক এ করে যে পার্শিয়ান মিক্স ব্রিড, এটা কিন্তু সম্পূর্ণ পার্শিয়ান মিক্স ব্রিড, খুবই প্লেফুল, খুবই প্লেফুল অ্যাক্টিভ। চেহারাটা মায়াবী চেহারা, কারণ এই ক্যাটগুলাকে দর্শক এখন বয়স হচ্ছে ওদের চল্লিশ দিন বয়স। কারণ অনেক দর্শক কম বয়সের বিড়াল আমাদের কাছে চায় যে মিক্স ব্রিড বিড়াল কম বয়সের। দেখেন কত সুন্দর, কত কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এত ছোট বাচ্চা, ওরা লিটার টেন আপ করা কিভাবে হলো? কারণ এই ছোট থেকে বাচ্চাদের যেভাবে যেভাবে টেন আপ করবেন ওইভাবে ওরা পোষা পায়না করবে। ওকে দেখেন কিভাবে খেলে, কারণ এই ছোট বাচ্চাদেরকে সম্পূর্ণ নরম খাবার, জেলি খাবার সাইড টাইম খাওয়াবেন, সবসময় পরিষ্কারভাবে পালবেন। দেখেন কত কিউট। আমরা দর্শকের জন্য বাইরে করে দেখাই। এটা হলো by colour female Persian mix যেটা, এটার মধ্যে কিন্তু ড্রোয়া কাটা আছে, দেখেন ড্রোয়া কাটা আছে, খুব কিউট, খুবই সুন্দর। এগুলো আমরা দর্শকদের জন্য অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে নিতে পারবে যেটা ভালো লাগে। এটার মধ্যে হোয়াইটের মধ্যে ক্রিম কালার আছে, খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ। কারণ এ দর্শক এই ক্যাটগুলা কিন্তু ছোট থেকে পারলে খুবই প্লেফুল হয়, অ্যাক্টিভ হয়, আপনার ট্রেন আপ ভালো হয়, সব দেখতে সুবিধা। কারণ এটা ক্যাট ছোট থেকে যখন পালবেন ওদের কিন্তু যত্ন সহকারে পালতে হবে, ওদের ঠিক মতো খাওয়া দিতে হবে, টাইম টু খাওয়াবেন, মাঝে মাঝে তোয়ালি ভিজে শরীর পৌঁছে দিবেন, খুবই সুন্দর হবে, খুবই অ্যাক্টিভ, খুবই প্লেফুল। কারণ ক্যাটগুলো যত খেলবে তত চেহারা লাগবে, ওরা কিন্তু বলও খেলে। আমরা এখন দেখাবো দর্শকদের জন্য পার্সিয়ান ফিমেল, পার্সিয়ান ফিমেল বিড়াল, ফুল হোয়াইট কালার। দর্শক পার্সিয়ান ফিমেল হোয়াইট কালার, এটা হলো মিডিয়াম করে পার্সিয়ান, এর বয়স হচ্ছে আট মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকা একটা হোয়াইট কালার ফিমেল নিতে পারবেন, ফুল অ্যাডেল, নিউ অ্যাডেল আর কি, বয়স হচ্ছে আট মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফুড যেমন চিকেন বয়েল। এখন আমরা অবশ্যই দর্শক অনেক সময় একটা বিড়াল যখন পালবেন তার খাবারের নিয়মটা অবশ্যই জানবেন, শীতের সিজনে কিভাবে রাখবেন, অবশ্যই গরমের সিজনে রাখবেন, ওদের রেগুলার ব্রাশ করবেন আর আদর যত্ন সহকারে পালবেন, ওদেরকে নাম রাখবেন, খুবই প্লেফুল হবে, টেন আপ হবে। এখন দেখানো হবে দর্শক মিডিয়াম সাইজের মেল, সম্পূর্ণ ত্রিফল কোটের, লং হেয়ার, খুবই সুন্দর কালারটা ক্রিম কালার, দর্শকদের পছন্দের বিড়াল, কারণ মিডিয়াম সাইজের, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায় ত্রিফল কোট বিড়াল নিতে পারবেন একমাত্র পিটি বার্ডস। দর্শক পিটি বার্ডসে আসবেন, আইসি দেখবেন, একটা সুস্থ একটা পছন্দের বিড়াল কিনতে পারবেন। কারণ প্রথম আইসি যে কিনতে হবে তা না, আগে জানবেন পালার নিয়ম, নিয়ম কারণ এগুলো অবশ্যই জানিয়ে শুনে কিনতে পারবেন। মাত্র দশ হাজার টাকা ত্রিপল কোটের বিড়াল নিতে পারবেন, বয়স হচ্ছে চার মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, পেলে ফুল। এখন দোকানে দর্শক ash colour, ash colour female, Ash colour female, long hair, সম্পূর্ণ অ্যাডাল্ট, বয়স হচ্ছে দশ মাস। আমরা দর্শকদের বাইরে করে দেখাই, আমরা সবসময় দর্শকদের পছন্দের একটা ক্যাট দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর ফিমেল, দশ মাস, এশ কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকা কিন্তু ফিমেল একমাত্র পিটি বাড়ছে সম্ভব। কারণ পিটি বাড়ছে দর্শক সবসময় অফার প্রাইসে ক্যাট নিতে পারবেন, পছন্দের ক্যাট নিতে পারবেন, প্লেবল ক্যাট নিতে পারবেন। অ্যাক্টিভ মেল এখানে আছে আপনার, এটা হলো ফিমেল, এশ কালার ফিমেল। এখানে আছে মেল, বাই কালার মেল। দর্শক বাই কালার খুবই সুন্দর, বাই কালার মেল, সম্পূর্ণ অ্যাডাল্ট, এক বছর বয়স, সেমি পাঞ্চের মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার যদি দর্শক জোড়া নিতে যায়, এই মেল ফিমেল জোড়াটি নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার। সম্পূর্ণ টেন আপ করা, লিটার টেন আপ করা বাই কালারের মাত্র বিশ হাজারটা নিতে পারবে। কারণ চেহারাটা আমরা দেখাই দর্শক, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দেখেন দর্শক ক্যালিকো কালার, ক্যালিকো কালারের পার্সিয়ান ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ড্রাই ফ্রুট খায়, বয়েল চিকেন ফুড আবার। এটা হলো ফিমেল, এক বছর বয়স। দর্শক এটা হচ্ছে বাই কালার পার্সিয়ান ত্রিপল কোটের, খুবই সুন্দর, খুবই কিউট। কারণ বাই কালার বিড়ালগুলা কিন্তু দর্শক ওদের কালারফুল, খুবই কালার সুন্দর হয়, দেখতে খুবই কিউট হয়। বয়স হচ্ছে এক বছর, ফুল অ্যাডাল্ট মেল, খুবই দেখতে খুবই সুন্দর, এটা মায়াবী চেহারা। দর্শক ক্যালিকো বিড়ালগুলা কিন্তু ওরা খুবই কিউট হয়, খুবই চেহারা সুন্দর হয়। কারণ ওদের ওরা যখন বাচ্চা দেয় বিভিন্ন কালারের বাচ্চা দেয়। পার্সিয়ান ফিমেল, অ্যাডাল্ট ফিমেল অবশ্যই একবার বাচ্চা দিছে, কালারটা খুবই সুন্দর ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র দশ হাজার। দশ হাজার টাকায় বিড়ালটি নিতে পারবেন, সম্পূর্ণ পেলে ফুলে এটা অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন। লং হেয়ার, পশম বড়, ওদের খুবই চেহারা খুবই ফ্রেন্ডলি, শান্ত, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ওরা বয়েল চিকেন খায়, যেমন ফিশ, যেমন ড্রাই ফ্রুট, এগুলো অবশ্যই খাওয়াতে পারেন। সম্পূর্ণ লিটার। দর্শক বিড়াল যখন কিনবেন ওদের লিটারটা অবশ্যই কিনে নেবেন, কারণ লিটার দিলে ওরা ওখানে পটি করবে। ট্রেন আপ করবেন, শেখাবেন, ওদেরকে নাম রাখবেন, টাইম টু টাইম খাওয়াবেন, রেগুলার ব্রাশ করবেন, খুবই প্লেবল থাকবে, খুবই অ্যাক্টিভ থাকবে।
চলো।
দর্শক এখন দেখে নেবে শর্ট হেয়ার পার্সিয়ান, যেটা লোম ছোট হয়, white colour, full white colour, লেজটি ওদের মোটা, বয়স হচ্ছে চার মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা নিতে পারবে এই সাদা বিড়ালটি পার্সিয়ান, আট হাজার টাকার মধ্যে দর্শক নিতে পারবেন। দর্শক এখন দেখানো হবে মাদার, মাদার সহ পুরো ফ্যামিলি সহ পার্সিয়ান জিঞ্জার কালার ফ্যামিলি সহ পার্সিয়ান, কারণ এটা হলো ওদের ও বাচ্চা দিতে সবই চারটা। আমাদের এখানে অলরেডি নতুন আসছে একদিন জিঞ্জার ফিমেল পার্সিয়ান, পুরা বাচ্চা সহ ফ্যামিলি সহ আছে। এটা হলো ওদের বাচ্চা, আরো আরো বাচ্চা আছে তিনটা। প্রথমবারে ও চারটি বাচ্চা দিছে, খুবই সুন্দর, খুবই কিউট। কারণ জিঞ্জার পার্সিয়ান কিন্তু দর্শক ওরা ওদের যত বড় হবে দেখতেও কিউট কিউট হবে, পুরা সোনালী কালার, খুবই সুন্দর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ফিমেল অ্যাডাল্ট ফিমেল বাচ্চা করা, আমরা বাইক থেকে অ্যাডাল্ট ফিমেল বাচ্চা করা মাত্র মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা নিতে পারবে এই ফিমেলটি। ফিমেলটি বারো হাজার টাকা নিতে পারবে। সোরা পুরা বাচ্চা সহ আছে, ওদের সম্পূর্ণ চারটা বাচ্চা সহ আমাদের এখানে আছে। মাত্র বারো হাজার টাকা ফিমেলটি নিতে পারবে, সম্পূর্ণ অ্যাডাল্ট ব্রিডিং বাচ্চা করা মেয়ে। এখানে আরো আসা হোয়াইট কালার আছে পার্সিয়ান, খুব সুন্দর হোয়াইট কালার মেল, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা নিতে পারবে per piece male, adult male, এক বছর বয়স। দর্শক এখন দেখানো হবে মিক্স ব্রিড। মিক্স ব্রিড কিন্তু অসাধারণ মিক্স ব্রিড, কালারফুল, এত সুন্দর কালার কিন্তু দর্শক পাওয়া যায় না। এই মিক্স ব্রিডের মধ্যে কিন্তু এই কালারটা খুবই রেয়ার, সাইবেরিয়ান ক্যাটের মতো পুরো সাইবেরিয়ান মিক্স ব্রিড। চোখটা কিন্তু খুবই কিউট, কালারটা কিন্তু অসাধারণ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আরো মিক্স ব্রিড আছে, এখানে আরো মিক্স ব্রিড আছে, যেমন বাই কালার, বাই কালারের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে বাই কালার আছে, খুব সুন্দর। এগুলো মাত্র পার পিস এক হাজার টাকা দর্শক নিতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটে ক্যাট নিতে চান মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, পার পিস এক হাজার। এর মধ্যে ফুল ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাকের মধ্যে আছে, কালো কালোর মধ্যে মিক্স ব্রিড, দেখতে অনেক কিউট, কারণ কালো বিড়ালগুলো কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। এই পশমটা খুব সুন্দর, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবে। এগুলো এক হাজার টাকা পার পিস। দর্শক যাদের বাজেট কম, কম বাজেটে ক্যাট নিতে চান অবশ্যই প্রিটি বার্ডসে যোগাযোগ করবেন। কম বাজেটের মধ্যে খুব সুন্দর, খুবই কিউট বাই কালার, কালারের মধ্যে বাই কালার, পশম বড়, দেখতে খুবই কিউট, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবেন দর্শক। ব্ল্যাক, ব্ল্যাক গুলো আছে, এর মধ্যে আরো হোয়াইট আছে, হোয়াইট কালারের দর্শক মিক্স ব্রিড, এগুলো লোকাল মিক্স ব্রিডের মধ্যে ফুল হোয়াইট কালার আছে, দেখতে দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় সাদা বিড়ালের মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরো আরো কিউট আছে। আমরা কিন্তু দর্শক অবশ্যই শীতের সিজনে অফার পেজে ক্যাট বেয়ে সেল করে থাকি, এক হাজার টাকা পার পিস। সম্পূর্ণ বাচ্চারা শখের জন্য টেলিফোন হিসাবে নিতে পারবেন, ফ্রেন্ডলি হিসাবে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা মধ্যে নিতে পারবেন। এখানে আরো আছে, আরো কিউট আছে বাই কালার, বাই কালার ক্যাট আছে, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। পার পিস এক হাজার, পার পিস এক হাজার, পার পিস এক হাজার। এটার মধ্যে কিন্তু ড্র কাটা আছে, কালার সুন্দর আছে। ওয়ান থাউজেন্ড অনলি এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। দর্শক আরো সাদা, এখানে ফুল হোয়াইট কালার আছে, পার্সিয়ান মিক্স ব্রিডের হোয়াইট কালার। এগুলো এগুলো পনেরোশো টাকা পার পিস। এখানে হোয়াইটের মধ্যে আছে, ফুল হোয়াইট কালার মধ্যে আছে। যেমন এক জোড়া আছে, যদি দর্শক জোড়া নিতে চান এই জোড়াটি নিতে পারবেন চার হাজার টাকায় জোড়াটি নিতে পারবেন। সম্পূর্ণ white mix breed, Persian mix breed, বয়স হচ্ছে সাড়ে তিন মাস। হ্যালো দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগের পাশাপাশি, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds. Contact number zero one seven double one four six seven three eight one. দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও কাটাবনের অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করবেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।